দাদা, প্রত্যেক গাছের থেকে দুইটা একটা করে নিলে হয়ে যাবো গা।
হ্যাঁ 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 আমার
বাবা তুমি ছিটতে পারো?
না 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 না,
বাতাস রে, অনেক বাতাস।
তুই হেনা হচ্ছে।
এটা কেমনে কেমনে খায় দাদা?
হ্যাঁ, এটি ই কইরা বাইসা পরে হাসে পেঁয়াজ দিয়ে বাগার দিব।
কেমনে কেমনে খায়? আমি মিষ্টিটা খাইছি আর কি, সেই পাট আছে না ওইটা। বাংলা পাটটা কি শুক্তা মুক্তা কি জানি করে আপনাদের মধ্যে? আসলে গ্রামে থাকার মজাই আলাদা, সব কিছু টাটকা খাওয়া যায়,
হায় হায় রে, কই গেছে বকা দিব নি, সাপ টোপ আছে।
কোনো ভেজাল নাই, নির্ভেজাল। অক্ষয় এদিকে আসো, রাস্তা দিয়ে আসো, রাস্তা দিয়ে আসো বাবা, রাস্তা দিয়ে আসো, আসো, দৌড় দাও, দৌড় দাও, এদিকে আসো, আসো, আমরা ধান খেতে যাই, আসো, এই যে এইখানে, এই যে এইখানে, হ্যাঁ আসো, আসো আমার সাথে আসো,
মানে কেন?
আসো, সামনে যাও, সামনে যাও, নিচের দিকে তাকাও। হ্যাঁ নিচে সাপ আছে, সাপ।
সাত
হ্যাঁ আচ্ছা, ধান ক্ষেত, আর কিছুদিন পরে ধান পাকবো, কিছু কিছু পাকতাছে। এটা হাতে রাখো, এটা হাতে রাখো, হুম রাখছো, হাতে রাখো, পরে না যে।
ওয়াও
হ্যাঁ ধান এখনো কাঁচা,
বাবা
এই যে এইরকম হবে ধান
এরকম
পাকা, তাহলে পাকবে।
আর কি জানি না কত জল।
মাশাআল্লাহ, এবার খুব সুন্দর ধান হয়েছে। এই জমিগুলো সবই ধান ক্ষেত, আর এই পাশের জমিগুলো হইতেছে অন্য ফসলি পাট, ধইঞ্চা, আর এইদিকে সবই ধান ক্ষেত। ওইদিকে কি বুনছে দেখা দরকার।
এটা হচ্ছে ডাঁটা শাক, এগুলা অনেক বড় হয়ে গেছে গা, খাওয়ার উপযুক্ত না, ফুল এসে পড়ছে।
এগুলো শিখবা।
বাবা
হ্যাঁ,
ধান ক্ষেতের ভিতরে যাও না, সাপ আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে পুঁই শাক, এটা খুব ভালো।
রং লাগতেছে।
পাট শাকের ভিতরে পুঁই শাক, ওইদিকে অনেক পাট শাক, পুঁই শাক দেখা যাইতেছে। খরায় সব নষ্ট হয়ে গেছে, বৃষ্টি হয় না, সব নষ্ট হয়ে যেতেছে। আসো অক্ষয়, চলে যাই, আসো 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 বাবা, হাত ধরো হাত ধরো হাত ধরো, আমার হাত ধরো। এই তো গুড বয়। এই বিলটা অনেক আমার ফেসবুক ফ্রেন্ডের যারা আছে তারা মোটামুটি সবাই চিনে। এটা হচ্ছে দিগাম্বুরি বিল। একসময় খুব সুন্দর ছিল, তখন এদিক থেকে সবুচনি বাজারে যাওয়া যেত, বালিগাঁও বাজারে যাওয়া যেত, কিন্তু এখন জায়গা জায়গা মাটি দিয়ে ভরাট করে বাড়ি হওয়ার কারণে এখন আর সেই সৌন্দর্যটা নাই।